হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সমন্বিত ৬০টি ব্যাংকে ৮৫২টি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন তার বিস্তারিত আলোচনা করছি। পদের নাম অফিসার ক্যাশ, যেখানে জব আইডি দেওয়া আছে এবং পদের সংখ্যা ৮৫২টি পদে নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে সোনালী ব্যাংক পিএলসিতে ৮৪টি পদ, অগ্রণী ব্যাংক পিএলসিতে ৩০০টি পদ, রূপালী ব্যাংক পিএলসিতে ২০০টি পদ, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে ৪১টি পদ, বেসিক ব্যাংক লিমিটেডে ৪৮টি পদ, বাংলাদেশ কৃষি ব্যাংকে ১৬২টি এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে ১৭টি পদে নিয়োগ দেওয়া হবে, যার বেতন স্কেল জাতীয় বেতন স্কেল ২০১৫ এর টাকা ১৬,০০০ থেকে ১৬,৮০০, ১৭,৬৪০ থেকে ৩৮,৬৪০ স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদায় অন্যান্য সুবিধা দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষাসমূহে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। এইচএসসি বা সমমান বা এইচএসসি বা সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ ৩ বা তদূর্ধ্ব প্রথম বিভাগ, জিপিএ ২ বা ৩ এর কম দ্বিতীয় বিভাগ হিসেবে ধরা হবে। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে ৪ পয়েন্ট স্কেলে ৫ পয়েন্ট স্কেলে কি কি দেওয়া আছে আপনি একটু দেখবেন যে ৪ পয়েন্ট স্কেলে ৩ দশমিক বা তার বেশি যদি থাকে তাহলে সেটিকে কিন্তু প্রথম বিভাগ হিসাবে নির্ধারণ করা হবে এবং পাঁচতম স্কেলে মানে সিজিপিএ ৫-এর ক্ষেত্রে কিন্তু ৩.৭৫ এর উপরে থাকলে প্রথম বিভাগ বা শ্রেণী হিসাবে গণ্য করা হবে। সেম আবার ৪ পয়েন্ট স্কেলে কিন্তু ২.২৫ বা তদূর্ধ্ব কিন্তু ৩ দশমিকের কম এবং ২.৮৫ স্কেলের ক্ষেত্রে ২.৮১৩ বা তদূর্ধ্ব ৩.৭৫ এর কমকে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী হিসাবে গণ্য করা হবে। বয়স হতে হবে ১/৭/২০২৫ তারিখের সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন ২১ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত। আবেদন দাখিলের শেষ সময় ও তারিখ যেমন ৭/১২/২০২৫ অর্থাৎ ডিসেম্বরের ৭ তারিখ পর্যন্ত রাত ১১টা ৫৯ পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন ফি জমা কিভাবে দিবেন, যেমন পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় ৯/১২/২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ পর্যন্ত। আবেদন ফি কিন্তু অফেরতযোগ্য ২০০ টাকা। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য ১০-এর ইয় দ্রষ্টব্য।
সকল প্রার্থীকেই আবেদনের ফি বাবদ 200 টাকা হারে প্রদান করতে হবে। তবে অনগ্রসর নাগরিক গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য সরকার নির্ধারিত আবেদন ফিটা যেমন 50 টাকা মাত্র, যা পরবর্তীতে তাদের আবেদন বা দাখিলকৃত দলিলাদি যাচাই সাপেক্ষে সমন্বয় করা হবে। এ বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় নির্দেশনা আবেদন প্রদান করা হবে। আবেদনের পদ্ধতি সম্পর্কে আপনারা সবাই জানেন যে erecruitment.bb.org.bd এইখানে কিন্তু আপনারা একটা প্রোফাইল তৈরি করবেন, সেই সিভি বানাবেন, যে সেই সিভির আইডি অনুযায়ী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। প্রত্যেকবারই আবেদন করতে পারবেন খুব সহজেই, এখানে যদি আপনারা একটা সিভি তৈরি করে রাখেন। প্রার্থীদের বিবরণ, প্রার্থীদের বর্তমান ঠিকানা, প্রার্থীর স্থায়ী ঠিকানা সম্পর্কে কিন্তু এখানে উল্লেখ করা আছে। যেমন ছবি, স্বাক্ষর, অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে যেমন থাকে এখানেও কিন্তু সেম না, আপনারা একটু দেখতে পারেন যে। তবে নতুন প্রার্থীদের অবশ্যই নির্ধারিত স্থানে 600 বাই 600 পিক্সেল ও ফাইল সাইজ 100 কেবি এর বেশি নয়, এরূপ কিন্তু আপনার 3 মাস পূর্বে তোলা রঙিন ছবি, 3 মাসের মধ্যে কিন্তু আপনার যে রঙিন ছবিটি আছে সেটি কিন্তু স্ক্যান করে এখানে দিতে হবে। অন্যান্য সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারি যে 300 বাই 300 থাকে এবং স্বাক্ষরটি কিন্তু ঠিকই আছে যে 300 বাই 300 ইন্টু 80 থাকবে, ঠিক আছে। সেই স্বাক্ষরটি কিন্তু এখানে আপনাদের আপলোড করতে হবে। এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে যে আপনারা পেমেন্ট ভেরিফাই, ট্র্যাকিং পেজ এগুলো সম্পর্কে বিস্তারিত পড়ে নেবেন, পড়ে তারপর কিন্তু আবেদন করবেন। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি 852 জনের, যেখানে কোন কোন ব্যাংকে নেওয়া হয়েছে আমি কিন্তু বিস্তারিত এখানে আলোচনা করে দিয়েছি। এর চাইতেও যদি আপনাদের কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং পরবর্তীতে এরকম বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি সহ বিভিন্ন আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবার সফলতা ও সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।